দর্শকরা, KhullamKhulla সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে KhullamKhulla-র মাধ্যমে এবার আমরা পঞ্চায়েত নির্বাচনের যে আপনাদের কাছে অনেক খবর পৌঁছে দিয়েছি, যেটা অনেক প্রচার মাধ্যম যেটা পারেনি সেটা আমরা করে দেখিয়েছি। দর্শক, এবার আমি একটা বিষয় আলোকপাত করব, যদিও এটা একটা বিশেষ একটা বিধানসভা এলাকার কোনো <clears throat> জেলা পরিষদ আসনকে ঘিরে, কিন্তু আমি বিষয়টাকে এই জন্য আনছি যে নানা দিকে এর বিষয়টা তাৎপর্যপূর্ণ। আপনারা জানেন যে ধলাই বিধানসভা এলাকার একটা আসন রয়েছে, জেলা পরিষদ আসন, সেটা হলো ভাগাবাজারের, এটার নাম হলো শ্যামাচরণপুর শেওড়াতলা জেলা পরিষদ। এটা হলো ভাগাবাজারের ঠিক আশপাশের জিপিগুলোকে নিয়ে এটা তৈরি, এই জেলা পরিষদটা তৈরি হয়েছে। এবং এই জেলা পরিষদে বিজেপি দাবি করছে তারা প্রায় ৫,০০০-এর বেশি ভোটে জিতবে। কিভাবে দাবি করছে এটা একটা আশ্চর্য ঘটনা। এবং বিজেপি যে তারা যে মণ্ডলের যেগুলো তারা নির্বাচনের পর যে সমীক্ষাগুলো করেছে নিজস্ব, এই ধারণাতে তারা দাবি করছেন যেখানে তারা জিতবেন। যদিও এখানে জেতাটা এটা পুরোপুরি সংখ্যালঘু অধ্যুষিত একটা আসন, এখানে বিজেপির জেতার কোনো কথা নয়, কিন্তু যেহেতু তারা এভাবে দাবি করছে, যেটা অন্য জিপিতে করেননি, অন্য জেডপিসির ক্ষেত্রে করেননি, তো সেখানে কিসের ভিত্তিতে তারা সেই দাবিটা করছেন এটা একটু খতিয়ে দেখার প্রয়োজন মনে করছি। 11 তারিখ জানা যাবে তাদের দাবি সঠিক না ভুল, কিন্তু একটু আমি এখানে পর্যবেক্ষণ করছি। তারা বলছেন এই জিপির মধ্যে আছে, এই জেলা পরিষদের মধ্যে আছে 6টি জিপি। তো প্রথমটি হলো সপ্তগ্রাম, এই জিপিতে 82% ভোট কাস্ট হয়েছে এবং এখানে কংগ্রেস প্রার্থী যিনি হলেন সালমা আক্তার লস্কর, যে গিয়াসউদ্দিন লস্করের স্ত্রী কংগ্রেস প্রার্থী, তিনি এই জিপিতে পাচ্ছেন 2220 এবং মাফ করবেন, সালমা আক্তার লস্কর কংগ্রেসের, তিনি এখানে পাচ্ছেন 2220। বিজেপির শবনম লস্কর বিজেপির, তিনি এখানে পাচ্ছেন 3180 ভোট, এটা বিজেপির নিজস্ব প্রেডিকশন। একইভাবে এখানে দেখা যাচ্ছে আর হানিফা বেগম বরবুই একজন তৃণমূল কংগ্রেসের আছেন, তিনি পাচ্ছেন 738 ভোট, এটা বিজেপির যে সমীক্ষা দেখানো হচ্ছে। এই আমি আবারও বলছি যে যেহেতু এটা সংখ্যালঘু অধ্যুষিত একটা জেডপিসি, তাই এটাকে আমি একটা আলাদাভাবে দেখছি এবং আপনারা যারা যারা এই এলাকার বাসিন্দা হন তারাও কিন্তু এটা দেখতে পারেন, কারণ এখান থেকে অনেকগুলো ইঙ্গিত আমরা পেতে পারি। ভাগাবাজার জিপি, এটা একটা সংখ্যালঘু অধ্যুষিত জিপি, মুসলিম অধ্যুষিত জিপি। এখানে ভোট আছে 11,798, 77% কাস্ট হয়েছে। এখানে তাদের হিসাব মতো কংগ্রেস পাচ্ছে 3519 ভোট এবং বিজেপি এখানে পাচ্ছে। তো ভাগাবাজার জিপিতে আমরা লক্ষ্য করছি এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কংগ্রেস কিছুটা ভোট বেশি পেয়েছে, কিন্তু বিজেপি প্রায় 3000-এর বেশি ভোট পাচ্ছে তারা যেটা প্রেডিকশন। এবং হানিফা বেগম এখানে দেখাচ্ছে 1720টি ভোট পাচ্ছে। চান্দিঘাট জিপিতে 6025টি ভোট রয়েছে, এখানে 76% ভোট কাস্ট হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে কংগ্রেসকে দেখানো হয়েছে এখানে 1312টি ভোট এবং সাবদাম লস্কর যিনি বিজেপির প্রার্থী তাকে দেখানো হচ্ছে 2900। এখানেও দেখা যাচ্ছে বিজেপি এগিয়ে আছে, এটা একটু মানে আশ্চর্য লাগছে। শেওড়াতল জিপি এখানে 6778 ভোট আছে, 67% কাস্ট হয়েছে। এখানে কংগ্রেসকে দেখানো হচ্ছে 864, বিজেপিকে দেখানো হচ্ছে 3664টি, হানিফা বেগম 90টি। একইভাবে শ্যামাচরণপুরেও 6308টি ভোট আছে, 77% কাস্ট হয়েছে। এখানে কংগ্রেসকে দেখানো হচ্ছে 1257, বিজেপিকে দেখানো হচ্ছে 2668। রাজনগর কুলিছড়া জিপি এখানে 6825টি ভোট আছে, 80% কাস্ট হয়েছে। এখানে কংগ্রেসকে দেখানো হয়েছে 2052, বিজেপিকে দেখানো হয়েছে 1405। আর হানিফা বেগম বড়ভূইয়া তাই তৃণমূল প্রার্থীকে দেখানো হয়েছে 1785। অর্থাৎ এই জেলা পরিষদে, অর্থাৎ শ্যামাচরণপুর শেওড়াতল জেলা পরিষদে 45,792 ভোট, 35,527টি ভোট কাস্ট হয়েছে। এর মধ্যে বিজেপির হিসাব মতো কংগ্রেস পাচ্ছে 11,224, বিজেপি পাচ্ছে 17,329, আর হানিফা বেগম বড়ভূইয়া পাচ্ছেন 5,212, 1768টি ভোট রিজেক্ট হয়েছে তাদের যেটা প্রেডিকশন। তো এই হলো। এখানে একটা প্রশ্ন আসছে যে এখন অনেকে হয়তো বলবেন বা আমারও নিজের ইচ্ছা যে বিজেপি নিজেরা করেছে তাই নিজেরা এরকম দেখাচ্ছে, কিন্তু এরকম কিন্তু বিজেপিকে কোনোদিন করতে আমি দেখিনি, জানি না এটা কিভাবে এটা হচ্ছে। তো আমি কিছু কথা বললাম, কিছু আবার বিভিন্ন লোকের সঙ্গে কিছু কথা বললাম, তো অনেকে বলছেন না এটা অসম্ভব, ভাগার কিছু লোকের সঙ্গে। অনেকে বললেন না এটা সম্ভব, কারণ এই অঞ্চলের মানুষ হয়তো দেখেছেন যে বিজেপির যে প্রার্থী বয়সে তরুণী, উকিল, অ্যাডভোকেট শিলচর বার সংস্থার, বয়স কম, তো সুতরাং সৎ হওয়ারই সম্ভাবনা, তার বাবা একজন বড় ব্যবসায়ী ভাগাবাজারের বিলাল লস্কর। তো সুতরাং হয়তো তারা ভেবেছেন যে ঠিক আছে এটা তো পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন তার ওয়াকআফ টোয়াকআফ দিয়ে কিছু হবে না, ঠিক আছে একটা রিস্ক নিয়ে দেখি আমরা, হয়তো ভালো কাজ হবে, কারণ আগে যারা গেছেন তারা ভালো কাজ করেননি, তো সুতরাং এটা এরকম একটা হতে পারে সংখ্যালঘুদের মধ্যে ভেতরে, তাই হয়তো তারা ভোটটা দিয়েছে। আর লোকসভা আমরা গত বিধানসভা তো দেখেছি ভাগাবাজারে কিন্তু অনেক ভোট কিন্তু বিজেপি পেয়েছে, এবং ভাগাবাজারে এই ভোটটি পাওয়ার জন্য কিন্তু বিজেপি গতবার বিধানসভা নির্বাচনে এখান থেকে জয়লাভ করতে পেরেছিল। তো একইভাবে আমরা দেখলাম যে ধলাই নরসিংপুর মণ্ডলেও এখানেও দেখা যাচ্ছে বিজেপি একটা ভালো ফলাফল করার দিকে যাচ্ছে। তারা যেটা প্রেডিকশন, প্রত্যেকটি জিপিতেই বিজেপি এগিয়ে আছে। তো এবার আমরা একটু এই দুটা জিপি আঞ্চলিক পঞ্চায়েতগুলোর ফলাফলটা কি হতে পারে একটু দেখে দিই আমরা। নরসিংপুর নর্থ যেটা আঞ্চলিক পঞ্চায়েত, এখানে তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন সায়ন্তিকা গোস্বামী। নরসিংপুর সাউথে তার কথা মতো এই আসনটিও মিহিরকান্তি সিং বিজেপির পাচ্ছেন, এটা বিজেপির প্রেডিকশন যেটা। তারপর পানিভরা এই আসনটিতে 8,000, এই আসনটিতেও অমিত করি বিজেপির 4300 ভোট পাচ্ছেন, মানে বিজেপির হিসাব মতো। ধলাইও বিজেপির হিসাব মতো কাস্টিং ভোট 4355-র মধ্যে নিয়তি বর্মন 3319টি ভোট পেয়েছেন তার হিসাব মতো, বিজেপির হিসাব মতো। তো কীভাবে আমরা দেখছি, যেমন জীবনগ্রামে এটা তো এই আঞ্চলিক পঞ্চায়েত বিজেপি পাচ্ছে তার হিসাব মতো, অর্থাৎ মথুরাপুর, জীবনগ্রাম এই আসনটিও পাচ্ছে। মথুরাপুর এটা বিজেপি জিতে নিয়েছে। সপ্তগ্রাম জিপিতে দেখা যাচ্ছে 82% ভোট কাস্ট হয়েছে, এর মধ্যে বিজেপির হিসাব মতো সাবির হোসেন লস্কর বিজেপির এখান থেকে জয়ী হবেন, তিনি 2272টি ভোট পাচ্ছেন বিজেপির হিসাব মতো। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভাগা জিপিতে দেখা যাচ্ছে এখানেও তারা দেখাচ্ছে যে বিজেপি জিতছেন, আয়েশা পারভিন চৌধুরী জিতছেন তাদের হিসাব মতো। অর্থাৎ সবকটি আঞ্চলিক পঞ্চায়েতে দেখা যাচ্ছে বিজেপি দাবি করছে তাদের। চাঁদনীঘাটও একইভাবে কাকলি বিশ্বাস যে জিতছেন, এটা তারা শেওড়ারতল এখানে দেখা যাচ্ছে, এটা তো ইয়ে হয়ে গেছে। শ্যামাচরণপুর এখানেও বিজেপি জয়ী হচ্ছে দেখানো হচ্ছে, তবে এখানে ব্যবধানটা অনেকটা কম রয়েছে। রাজনগর কালীছড়া এই জিপিতে অবশ্য কংগ্রেসকে বিজয়ী দেখানো হয়েছে। একটা অর্থাৎ বেশিরভাগ জিপি একটা বাদ দিলে সব আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপির জয় দেখানো হচ্ছে। তো আমি এটা একটা আপনাদেরকে স্যাম্পল দেখালাম। এভাবে অনেক অনেক মণ্ডলে এভাবে পর্যালোচনা সভা চলছে, রেজাল্ট কি আসে দেখা যাক। কিন্তু এইটা যদি প্রবণতা হয় ভাগাবাজারে যেটা আমরা দেখলাম, তাহলে কিন্তু সংখ্যালঘু এলাকাতেও ওয়াকফের মতো ঘটনা থাকার পরও বিজেপি কিন্তু একটা প্রভাব ফেলতে পারছে, অন্তত তাদের সমীক্ষা থেকে বোঝা গেল। তারা যদি দেখতো যেখানে তারা জিততে পারছে না, তাহলে এইভাবে আভ্যন্তরীণ সমীক্ষা তারা তৈরি করতো, রিপোর্ট তৈরি করতো না। কারণ রিপোর্টটা ভুল হলে এই মণ্ডলের যারা কর্মকর্তা আছেন তাদের জবাবদিহি করতে হবে উপর মহলে, কেন তোমরা এরকম রিপোর্ট পাঠিয়েছো। একটা কিছু আর দেখা গেছে এগুলো রিপোর্ট পুরোটা হয়তো মিলবে না, কিন্তু মোটামুটি মিলে যায়। আর যদি ভাগাবাজারের জেলা পরিষদে যদি এটা মিলে যায়, তাহলে অবশ্যই একটা ধলাই তথা বরাকের রাজনীতির জন্য একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হবে। এই দুই জেডপিসির দায়িত্বে ছিলেন বিজেপি নেতা শশাঙ্ক পাল ও ভূষণ পাল। মূলত তারাই এই যে নির্বাচনটা এখানে পরিচালনা করেছেন বা তারাই তদারকি করেছেন। নমস্কার।